শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে দোল পূর্ণিমা। আজকে লেপা পোছা সকালবেলা উঠে আমার শাশুড়ি মা করে নিয়েছে। ঘুম থেকে উঠেই দেখছি উঠোন টুঠোন সব কিছু লেপা পোছা করা হয়ে গেছে। তো সোজা চলে এসেছি ছাদে। আর ছাদে উঠে দেখতে পাচ্ছ এই দেখো কত সুন্দর পান গাছ হয়েছে আমাদের গাছের সাথে। তো দেখো ছাদের থেকে কত সুন্দর আমাদের নিচের ওই টিনের ঘরটা কত সুন্দর দেখা যাচ্ছে, কি ভালোই না লাগছে জানো তো। আর ছাদে উঠতেই আমার শাশুড়ি মা বললো যে লঙ্কাগুলো ছাদে মেলা ছিল তো কালকে, বললো কি ওগুলো একটুখানি হাত দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আসতে, মানে উল্টো পাল্টে মানে একটু নাড়াচাড়া করে দিয়ে আসতে। আর এখন অরিত্রীর পাপা ছাদে কাজ করছে, ছাদে কাদা দিয়ে বেড় দিচ্ছে, মানে যেটুকু ছাদ ঢালাই দেওয়া হয়েছে সেটুকু মানে বেড়া দিচ্ছে আর কি, কারণ ওখানে জল ছাড়া হবে। তো দেখো লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো কিন্তু মাঠ থেকে নিয়ে এসছে আমার শাশুড়ি মা, মানে জমি ছেড়ে দিয়েছিল একটা জমি, তো সেখান থেকে খুঁটে খুঁটে তুলে নিয়ে এসছে। তো এই লঙ্কাগুলো সব লাল লঙ্কা দেখতে পাচ্ছ, শুকিয়ে গেলে কিন্তু একদম শুকনো লঙ্কার মতন হয়ে যাবে। তো কৌটাতে করে ভরে রেখে দিলে পারে এগুলো কিন্তু পরবর্তীতে আমাদের খুবই কাজে লাগবে, মানে মাংস টাংস রান্না করতে, সেদ্ধ মাখতে, জানোই তো শুকনো লঙ্কা কত কাজে ব্যবহার করা হয়। তো আমি ব্রাশ করতে করতে এই যে ওপরে উঠে একটুখানি, বাবা কত দিন পর ছাদে উঠলাম বলো তো, কোনো দিনও ছাদে উঠিনি, মানে ছাদে উঠেছি কি বলো তো লোকের ছাদে, নিজেদের ছাদে আজ আমার বিয়ে হয়েছে 7 বছর হয়ে গেল, তো আমাদের ছাদ ছিল কিন্তু সিঁড়ি ছিল না ওঠার। তো এই দেখো সিঁড়ি দিয়ে উঠেছি আজকে প্রথমবার ছাদে, কি আনন্দটাই না হচ্ছে জানো, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। আর অরিত্রীর পাপাও ওই যে ওখানে কাদা দিয়ে দিয়ে বেড়া করছে। তো চলো এই যে ছাদে এখন এইটুকুতে পুরো জল ছেড়ে রেখে দেবে প্রায় 8-10 দিন 15 দিনের জন্য। তো তার জন্য এই দেখো আমি পাইপ ধরে ধরে একটুখানি জল দিচ্ছি, মানে ভালো লাগছে তাই দিচ্ছি। আর যখন জল ছাড়া হয়ে যাবে, মানে জল টল যখন নামানো হয়ে যাবে, তখন ছাদটাকে ভালো করে ভাবছি কি ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, ভাবছি কি নিচে যে ফুল গাছগুলো আছে সেই ফুল গাছগুলো আমি হচ্ছে সব ওপরে নিয়ে এসে নিয়ে এসে রেখে দেবো, তাহলে কেমন হবে বলো তো। আর একটু ভয় ভয়ও করছে যে উপরে যদি ফুল গাছগুলো নিয়ে এসে রাখি তাহলে হনুমান যদি আসে তাহলে কি করে আমি ঠেকাবো, মানে আটকাবো কী করে। হনুমান তো আসলে পরে সব ফুল গাছের পাতা টাতা ডগা মগা সব তো খেয়ে নেবে, মানে চারিদিককার টেনশন, বুঝতে পারছো। তো দেখো নিচে চলে এসেছি, মুখ হাত পা ধুয়ে এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আর তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। আজকে যেহেতু দোল, প্রত্যেকবার দোল খেলি একটু না একটু, কিন্তু এবার আর দোল খেলা আমার আর হবে না, কারণ বুঝতেই পারছো দোল খেলার মতন পরিস্থিতি এখন আমার নেই।
ওদিকে সকালে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। এখন দেখো মাথাটাকে ভালো করে আঁচড়ে নিচ্ছি। মাথা যদি না আঁচড়ায় না, মানে সকালটা কেমন যেন লাগে, মনে হয় কি যেন মানে কেমন একটা বাজে লাগে, মানে ফ্রেশ ফ্রেশ লাগে না, নিজেকে ভালো লাগে না। আর তো দেখো এখন কাজকর্ম সেরকম ছিল না, তার জন্য এই যে ছাগল দুটোকে বার করে নিয়ে আসলাম। এখন চলো ছাগল দুটোকে ওদের জায়গায় বেঁধে দেবো। আর জানো তো আমাদের ওই মানে আর একটা ছাগল তো বাচ্চা দেওয়া বাকি আছে, মনে হচ্ছে ও আজকে কি কালকেই বাচ্চা দিয়ে দেবে, জানো তো, মানে ভাব দেখে তাই মনে হচ্ছে। তো দিলে তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। এদিকে ছাগলগুলো আমার তাজা টাটকা ঘাস পেয়ে দেখো দুজনা মারামারি করছে, মনে হচ্ছে মানে কার আগ দিয়ে কে খাবে। ও ওদিক থেকে টানছে, তো এ এদিক থেকে টানছে, দেখো কার আগ দিয়ে কে খেতে পারে আর কি। তো এই ঘাসগুলো এখন ধানের আলে তো ঘাস হচ্ছে জন্য ঘাসগুলো আনতে পারছে। আর এই যে বর্ষার সময় হচ্ছে সবথেকে বেশি অসুবিধা হবে, কারণ বর্ষার সময় তো ঘাস টাস পাওয়া যাবে না, তখন ছাগল গরু পোষাটা খুব মুশকিল হয়ে যায় জানো, কারণ ঘাস পাওয়া যায় না, ঘরের ভেতরে সবসময় বৃষ্টি পড়ে, ঘরের ভেতরে ছাগল আটকা থাকে, ওরাও বিরক্ত হয়ে যায়, তো তখন খুব একটা অসুবিধা হয়ে যায়। তো কলসিতে অল্প একটু জল ছিল, তো ওই জলটুকু ফেলে দিয়ে কলসিটা ভালো করে ধুয়ে এখন আমি বসিয়ে দেবো। কলসি বালতিটাকে আমি নিয়ে যাবো, আর কলসিটাকে নেবো না, মানে কেউ এসে নিয়ে যাবে, আমার শাশুড়ি মাকে বলবো, নাহলে অরিত্রির পাপা যে কোনো একজন এসে নিয়ে যাবে। আর এদিকে দেখছো দোল, আজকে যেহেতু দোল, দোল ফুলের চাহিদাটা কিন্তু আজকে খুবই বেশি, মানে যত মানুষ আছে আর কি সবাই কিন্তু আজকে দোল ফুল তুলবে আর গোপাল সোনাকে পুজো দেবে আজকে দোল ফুল দিয়ে।
আমার শাশুড়ি মা তাড়াতাড়ি তাড়াহুড়া করে কাজকর্ম সেরে স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছে আজকে। মানে সকাল সকাল পুজো দিয়ে দিয়েছে, কারণ সকাল সকাল পুজো দিলেও তবু আমাকে দুপুরবেলায় দিতে হবে, দুপুরে সন্ধ্যাবেলায় দিতেই হবে, কারণ আবির ঠাবির এখনও আনা হয়নি যে গোপালকে দেবো, মানে ফল টল হয়তো আনা ছিল, তো সেগুলো দিয়ে আমার শাশুড়ি মা পুজো দিয়ে একটা বাড়িতে আজকে রান্না করার কথা আছে, তো সেই বাড়িতে যাচ্ছে আজকে রান্না করতে, ঠিক আছে। মানে খিচুড়ি রান্না করবে, মচ্ছব। তো ওই যে রেডি সেডি হচ্ছে আর কি, স্নান টান করা হয়ে গেছে। আর আমি এক যোগ্য জামা কাপড় সব আজকে বাইরে বের করে নিয়ে চলে আসলাম। অরিত্রীর পাপা এগুলো মানে বেছে বেছে দিল, বললো কি এগুলো তুমি ভিজিয়ে দাও, আমি হচ্ছে কেচে দিচ্ছি। কারণ অরিত্রীর পাপা গেল ওদিকে, দেখতেই পারলে মোটর সাইকেল নিয়ে চলে গেল। ও হচ্ছে গ্যাস এসছে, গ্যাস আনতে গেল, মানে আমাদের বাজারে আনতে যেতে হয়, ঠিক আছে, সিলিন্ডার দিয়ে আসে, তারপর ওখান থেকে আনতে যেতে হয়। তো ও গেল গ্যাস আনতে। আজকে ভীষণ আনন্দ হচ্ছে, আর অনেক দিন পর গ্যাস আসছে, তো এখন থেকে চেষ্টা করব গ্যাসেই রান্না করার। আর কি বলো তো, গ্যাসে যদি একবার রান্না করতে লেগে যায় তাহলে কিন্তু আর উনুনে রান্না করতে একদম ইচ্ছা করবে না, মানে একটা নেশা হয়ে যায়, বুঝলে তো। দেখো একজনা এসে এই যে অরিত্রীকে আমাকে একটু করে আবির দিয়ে গেল।
শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে তো দোল, চারদিকে গান বাজনা মানে হচ্ছে আর কি। আর এই ভিডিওটা 2-3 দিন পরে যাবে, কারণ আমার ফোনে দুদিন আগেকারের ভিডিও করাই থাকে। আর এই দেখো প্রসাদ দিয়েছে একজনা, বাড়ির পাশে পুজো হচ্ছে, অনেক জায়গায় পুজো হচ্ছে, তো প্রসাদ দিল একজন, আবির মাখিয়ে দিয়ে গেল। তো চলো সকালবেলায় প্রসাদ খাই। আর আমাদের গোপাল সোনাকে আমার শাশুড়ি মা পুজো দিয়ে এক বাড়িতে রান্না করতে গেছে, তো দুপুরবেলা আমি পুজো দেবো। তো চলো প্রসাদটা খাই। আর অরিত্রীর পাপা গেছে গ্যাস আনতে, তো আজকে গ্যাস আনবে, গ্যাসে রান্না করব, খুব আনন্দ হচ্ছে।
তো অরিত্রীর পাপা ওই যে গ্যাসটা নিয়ে চলে আসলো। তো এখন হচ্ছে সিলিন্ডারটা ওই রান্নাঘরের ওই কর্নারটায় রেখে দিল। আর ওখানে তো থালা বাসনের গামলাটা রাখতাম, তো বললাম থালা বাসনের গামলাটা কোথায় রাখবো, তো অরিত্রীর পাপা বুদ্ধি করে দেখো এখানটায় রেখে দিল। তো নতুন গ্যাস না আসতে না আসতেই মেয়ের বায়না ম্যাগি খাবো। তোমরা অনেকে বলো না যে ম্যাগি দিবা না, কী কী করবো বলো তো, মেয়ের ফেভারিট জিনিসটাই হচ্ছে ম্যাগি। চেষ্টা করি অল্প একটু মশলা দেওয়ার, পুরো মশলাটা দিই না, ঠিক আছে। তার জন্য দেখতে পাচ্ছ সাদামাটা হয়েছে একদম দেখতে। আর যদি একটা ডিম এর ভেতরে ভেঙে দিতাম তাহলে আরও ভালো হতো। ওর ফেভারিট মানে খাবারই হচ্ছে ম্যাগি, বিরিয়ানি, চাউমিন, এইসব বেশি পছন্দ করে। তো ও চাউমিন ঠাউমিন বিরিয়ানি টিরিয়ানি ওগুলো তো আর খুব একটা আনা হয় না, মাঝে সাঝে হয়তো জেদ করলে তখন হয়তো আনা হয়। তো দেখো ওকে খেতে দিয়ে আমি চলে আসলাম, যে এইদিকে অরিত্রীর পাপা জামা কাপড়গুলো কেচে দিচ্ছে বাথরুম থেকে, আর আমি এই যে নিয়ে আসলাম যে ও কেচে দিচ্ছে তাহলে আমি এগুলো মেলে দিই, তাহলে তাড়াতাড়ি করে জল শুকিয়ে যাবে আর শুকাতেও বেশিক্ষণ সময় লাগবে না। আর এই অতগুলো কাচবে, তারপরে এসে মেলে দেবে, ওরও তো একটা শরীরের ব্যাপার আছে, তাই না? আর ওর যতগুলো ফুল হাতা গেঞ্জি, তারপরে সোয়েটার, মানে যা যা ছিল আর কি, আজকে সব কিছু কেচে দিচ্ছে, ওগুলো সব তুলে ফেলবে ও। আর এখন চৈত্র মাস পড়ে গেছে, এখন আর মনে হয় না যে ফুল হাতা গেঞ্জি সোয়েটার এগুলোর প্রয়োজন পড়বে। পড়বে কবে বলো তো? ফুল হাতা গেঞ্জিগুলোর প্রয়োজন পড়বে যেদিনকে আবার বৃষ্টি টিষ্টি নামবে, যেদিনকে আবার হালকা ঠান্ডা দেবে, তখন মনে হবে কি একটু শীত শীত করবে, তখন আবার একটু ফুল হাতা গেঞ্জি টেঞ্জির একটু প্রয়োজন আছে। তো সেই কবে বৃষ্টি হবে তার জন্য তো আর এগুলো বাইরে ফেলে জ্যাম করলে হবে না, মানে ঘর দুয়ার না বিচ্ছিরি লাগে, জঘন্য লাগে এইসব জামা কাপড়গুলোর জন্য, মানে শীতের জামা কাপড় তো, তো এগুলোর জন্য আরও বাজে লাগে। তো চলো যেখানে যেখানে মানে জায়গা আছে আর কি মেলার, তো সেখানে সেখানে আমি এই যে মেলে দিচ্ছি। আমাদের ঘরের কাজ প্রায় কমপ্লিট, ঠিক আছে। আর হয়তো একদিন একটুখানি হয়তো অল্প কটা ইট আছে, তো সেই ইট কটা গাঁথবে। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের ইট না, এগুলো আমার কাকা শ্বশুরদের ইট। তো ওনারাও ওই সাইড দিয়ে ঘর করবে, ঠিক আছে। এখন হয়তো করবে না, এক বছর পরে হোক, 6 মাস পরে হোক হয়তো করবে, তার জন্য আগে থাকতে ইট এই যে এনে রেখে দিয়েছে, ঠিক আছে। তো শাশুড়ি মার জামা কাপড়গুলো একটু হালকা হালকা ভিজে আছে, ওইদিকে একটু সরিয়ে দিয়ে এই দড়ির ওপর দিয়েও আমি মেলে দিলাম। মানে অনেক জামা কাপড় কেচে দিয়েছে তো আজকে, তো নানান দিকে রাস্তায় এদিকে ওদিকে সেদিকে মেলে দিলাম ভালো করে। আর এই যে এখন গরম পড়লো, এখন কিন্তু পান্তা ভাত খেতে বেশ ভালোই লাগবে, ঠিক আছে। তার সাথে গরম গরম আলু ভাজা, না হলে হচ্ছে তরকারি বা চানাচুর পেঁয়াজ, এগুলো দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে ভীষণ ভালো লাগবে। আর এই সময় গরমের মধ্যে পান্তা ভাত খাওয়াটাই ঠিক সকালবেলাটাই। সকালে যদি পান্তা ভাত খেয়ে কাজে যায় তাহলে কিন্তু পেটটা ঠান্ডা থাকে, শরীরটা ঠান্ডা থাকে। তো দেখো ও কাজে চলে গেল, আর এদিকে কাকা শ্বশুর আজকে গোপালের যেহেতু পুজো দেবে, সব থালা বাসনগুলো মেজে রেখে দিয়েছে।
হায় হায়, ভূত হয়ে গেছে অরিত্রী রং মেখে, কি অবস্থা, দিও না।
মেয়ে আমার রং খেলার সাথী পাচ্ছে না, ও আমাকে খালি বলছে মা তুমি আমার সাথে রং খেলো না, রং খেলো না। আমি বলছি আমি কি রং খেলবো তোমার সাথে, কারণ কি বলো তো আমাদের এখানে না খুব একটা বেশি ছেলেপেলে নেই, ঠিক আছে। খেলার সাথী আছে, মানে কেউ কারোর বাড়ি অতটা যায় আবার যায় না, মানে আর ওর শরীরটাও ভালো না, না জ্বর এসছে, ঠান্ডা লেগেছে। আমি ওকে বারণ করেছিলাম যে রং খেলতে হবে না তোমাকে, তোমার জ্বর এসছে। কে শোনে, ছোটো মানুষ সবাই খেলছে, ওর তো ইচ্ছা করে খেলতে। তাই কাকিমা বললো যে আয় আমি তোর সাথে রং খেলবো, তাই ওরা দুজনে একটুখানি রং খেললো, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
আর স্নান করে নিয়েছি জানো, স্নান করে চলে এসেছি দোল ফুল তুলতে। দোল ফুলের মালা গেঁথে আজকে আমি আমার গোপাল সোনাকে পরাবো। আমার ওই ছোট্ট একটা গোপাল, ওইটুকু গোপালের ছোট্ট একটুখানি মালা গাঁথতে হবে। তো চলো ফুলগুলো তুলে নিই।
দেখা, আয় আয়।
শুনতেই পারলে আমাদের এদিকে কত মাইক বাজছে জানো না, প্রচুর মাইক বাজছে। আর এদিকে আমি ফুলগুলো এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। আমার গোপু সোনার জন্য ছোট্ট একটা মালা গাঁথবো। তো মেয়েকে বললাম তুই তাহলে ফুলগুলো ছাড়িয়ে দিয়ে আমি তাহলে মালাটা গাঁথি। আজকে আমি দুধ নিয়েছি, প্রতিদিনই তো দুধ নিই, প্রতিদিন না হলেও একদিন পরপর নিই। তো গোপু সোনাকে আজকে দুধ গঙ্গার জল দিয়ে স্নান করাবো। স্নান করিয়ে ওর সকালে তো ফল দিয়ে পুজো দিয়েইছে ওর ঠাম্মি, আর এখন হচ্ছে ওর বাবা একটা কালাকাঁদ নিয়ে এসছে, তো সেটা দিয়ে আমি পুজোটা দেবো। আর রাত্রেবেলায় লাড্ডু আছে, লাড্ডু দিয়ে অরিত্রী হোক অরিত্রী বাবা হোক যেই হোক দিয়ে দেবে। এই দেখো আমার গোপুসোনাকে স্নান করাচ্ছি আমি দোল ফুলের মধ্যে বসিয়ে দুধ গঙ্গার জল দিয়ে। অরিত্রীকে বললাম একটু গোপাল ভাইকে একটু রং মাখিয়ে দাও, আবির মাখিয়ে দাও, তাই ওই যে অরিত্রী গোপাল সোনাকে আবির মাখিয়ে দিল। কাকাদের গোপালটা যেহেতু একটু বড়, সাজুগুজু করাতে জামা টামা পরাতে খুবই ভালো হয় আর কি। তো কাকা ওখানে পুজো দিয়েছে, তো আমি একটুখানি তোমাদেরকে দেখালাম। এই যে সুন্দর করে সাজিয়েছে, বাইরে যে তুলসী গাছটা ছিল, এই তুলসী গাছটা কোনো পুজো টুজো হলে ঘরে নিয়ে এসে পুজো টুজো দেওয়া হয়।
তো বন্ধুরা দেখো, আমার তো পুজো দেওয়া হয়ে গেল, আর কাকাদের ঘরে এসেছি। কাকাদের গোপাল ঠাকুরটা তোমাদেরকে দেখালাম, খুব সুন্দর করে সিংহাসনটা ঠাকুরটা সাজিয়েছে। আমার গোপাল তো একদম ছোট, তাই হচ্ছে মানে খুব একটা ভালোভাবে সাজানো যায় না। তো চলো এখন যাব, রান্না করব।
কি সাজানো যায় না?
আমার গোপালটা ছোট না, তার জন্য তো সাজানো যায় না, তাই বলছি।
মাঝে মধ্যে জানো তো ভালো মানুষেরই দেখবা শরীর চলে না, মনে হয় কি যে আজকে ভাল লাগছে না, এটা করতে ভাল লাগছে না, ওটা করতে ভাল লাগছে না। তেমনি আজকে আমার হয়েছে জানো তো, একদম ইচ্ছা করছিল না যে রান্নাঘরে আসি। তো গ্যাসটা তো এসেছে, বেশ ভালোই হয়েছে। গ্যাস এসে গ্যাসেই ভাতটা করে নিলাম। দেখতে পাচ্ছ কালি আছে, মানে হাঁড়িটা মাজা হয়েছিল না তো, তাই উনুনের উপরে ওই হাঁড়িতে করেই বসিয়ে দিয়েছি, মানে গ্যাসের ওপরে এই হাঁড়িটাই বসিয়ে দিয়েছি। কালকে মেজে নেবো, কালি হাঁড়িটাই বসিয়েছি। আর এদিকে দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। আজকে যেহেতু গোপালের পুজো দিলাম, আমি জানি রংদোলের দিন অনেকে মাংস টাংস খায়, আজকে যেহেতু গোপালের পুজো টুজো দিলাম তার জন্য আর মাংস টাংস আনলাম না। ওদিকে দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমি ডালটা সম্বারা করে নেব। এটা হচ্ছে বাড়ির মটরের ডাল, ঠিক আছে।
বাড়িতে যে মটর ডালটা হয় আর কি, চাষ হয়, তো এটা কিন্তু সেই মটরের ডাল। মা কটা দিয়েছিল, মা কটা দিয়েছিল বলতে আমার বড় জেঠিমা কটা দিয়েছিল রান্না করার জন্য। তো মা আবার বলল আমি তাহলে রান্না করব না, তুই তাহলে নিয়ে যাস, বাড়ি গিয়ে রান্না করিস। আর বাড়ির মটরের ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো মেয়ে ডাল রান্না হয়েছে জন্য ভাত খাবে না, তো আমরা তো খেয়ে নিয়েছি। মেয়ে বলছে আমি ভাত খাবো না মা, তাই ওকে আবার দুধ দিলাম একটুখানি। বললাম তাহলে দুধ খা এখন, তাহলে একটু পরে ভাত খাস অন্য কিছু আলু টালু ভাজা দিয়ে। ও কিছুতেই জানো না তো, ডাল যদি হয় আমাদের ওর জন্যে আরও মাছ টাছ আনতে হয় জানো তো, যদি নাও পারি তাও মনে হয় কি যে মেয়েটা তো ভাত খাবে কটা, মানে মাছটা আনলে, তার জন্য নিয়ে আসা হয়। অরিত্রী গেছিলো অরিত্রীর ঠাম্মির কাছে, অরিত্রীর ঠাম্মি গেছে রান্না করতে, তাই ওকে একটু সাজুগুজু করিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা, চলো জামা কাপড়গুলো সব গুছিয়ে তুলে নিই যেখানে যেখানে মেলে দিয়েছিলাম। জামা কাপড় কিন্তু এক রোদেই শুকিয়ে গেছে, আজকে কিন্তু প্রচণ্ড রোদ ছিল জানো তো, তার জন্য জিন্সের প্যান্ট মানে সোয়েটার টোয়েটার সব কিছু শুকিয়ে গেছে কত সুন্দরভাবে। আর এটা কি বলো তো, এটা হচ্ছে টেবিল ক্লথ, আমার কাকা শ্বশুর বানাচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা, বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।